Noon কোম্পানি সৌদি আরবে অনেক জনপ্রিয় একটি কোম্পানি। 4 মাসে আপনি কিস্তির মাধ্যমে টাকা পে করা যায়। এটা হচ্ছে একটা Gimbal, এই ফার্স্ট Gimbal ব্যবহার করতেছি। আশা করি ইনশাআল্লাহ আস্তে আস্তে শিখবো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my another blog. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে আপনাদের সাথে আছি আমি Mosaraf Hossain, সৌদিআরব প্রবাসী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্পেশাল একটি জিনিস। যে আপনারা আমার হাতে দেখতেছেন নুনের বক্স, এটা Noon থেকে একটি পারচেস করা হয়েছে। গতকালকে আমি নুনে একটি অর্ডার করছিলাম, তো আজকে আমি পারচেসটি অর্ডারটি হাতে পেয়েছি। তো আমি Noon থেকে কি অর্ডার করলাম এবং যেটা অর্ডার করলাম সেটা আমি পাইছি কিনা বা Noon কোম্পানি কেমন, এই বিস্তারিত আজকে ভিডিওতে ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তাহলে let's go start. বন্ধুরা, Noon কোম্পানি সৌদি আরবে অনেক জনপ্রিয় একটি কোম্পানি। Noon কোম্পানির মাধ্যমে যেই কেউ চাইলে ইলেকট্রনিক জিনিস হতে শুরু করে এভরিথিং, নিত্য প্রয়োজনীয় জিনিস, তার যা ইচ্ছা তাই অর্ডার করা যায়। এটা সুবিধা হচ্ছে আপনি একবার পুরো টাকা পে করা লাগতেছে না, 4 মাসে আপনি কিস্তির মাধ্যমে টাকা পে করা যায়, আর তার জন্য বাড়তি কোনো চার্জ বা বাড়তি কোনো টাকা পে করা লাগে না। তো সেই জন্য আমি এই Noon থেকে পারচেসটি করলাম, যেহেতু আমার একবারে টাকা পে করা লাগতেছে না, আমি 4 মাসে টাকা পে করতে পারতেছি, সেই সুবিধার জন্য আমি Noon থেকে পারচেস করলাম। আর এই Noon কোম্পানিতে আপনি যখন অর্ডার করবেন তখন একদিন আজকে অর্ডার করলেন, তারপরের দিন বা সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার পারচেসটি বা আপনার অর্ডারটি আপনার লোকেশনে চলে আসবে। এখানে আর একটা সুবিধা আছে, পারচেসটি হাতে পাওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় বা আপনি যেমনটা চাইছেন তেমনটা যদি আপনার মনে না হয়, তাহলে আপনি সর্বোচ্চ 1 সপ্তাহের ভিতরে সেটা রিটার্ন দিতে পারবেন বা ব্যাক দিতে পারবেন। যদি ব্যাক দিয়ে দেন তাহলে তারা আপনাকে ওই টাকাটা আপনার যে অ্যাকাউন্টের মাধ্যমে পে করছেন সেই অ্যাকাউন্টে রিটার্ন চলে আসবে। তো তার আগে আমি Noon কোম্পানি থেকে অনেক কিছু অর্ডার করছি, তো আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, Noon কোম্পানির যে প্রোডাক্টগুলি মোটামুটি ভালো বা যেমনটা তারা অনলাইনে দেখায় ঠিক তেমনই পাওয়া যায়। তো সেই হিসেবে আমি এবার Noon কোম্পানি থেকে অর্ডার করছি হচ্ছে একটি আনকমন জিনিস। এটা হচ্ছে একটা Gimbal, ভিডিও মেকার Gimbal. গিম্বলের নাম হচ্ছে স্মার্ট XE, ঠিক আছে, স্মার্ট XE। তো এই গিম্বলটি আমি গতকালকে অর্ডার করছি। আপনারা জানেন আমি টুকটাক ভিডিও ব্লগ করি, তো আমার একটি Gimbal খুব প্রয়োজন ছিল। তাই আমি যেহেতু আমার কাছে পুরো ক্যাশ নাই, আমি কিস্তির মাধ্যমে পে করবো, তাই Noon থেকে আমি গিম্বলটি অর্ডার করছি। তো এখন আমি এই গিম্বলটি আপনাদেরকে দেখাবো, আসলে আমি যেমনটা দেখছি অনলাইনে বা যেমনটা আমি চাইছি আমি তেমনটা পাইছি কিনা, বা গিম্বলটি কেমন আর এটার প্রাইস কত, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো। তো এইরকমভাবে বক্সটি আসবে। আপনারা দেখতেছেন যে এখানে অনেক কিছু দেওয়া আছে কীভাবে গিম্বলটি ইউজ করা যায়, আর এই পাশে হচ্ছে গিম্বলের নাম, ঠিক আছে। তো প্রথমে এটা আপনি এইভাবে খুলবেন, খোলার পরে এই তো এরকম আসে, ঠিক আছে। আচ্ছা, তারপর এটাকে এভাবে খুলতে হবে। খোলার পরে এখানে একটি প্রোটেক্ট দেওয়া আছে যাতে গিম্বলটি নষ্ট না হয়। তারপর এখানে একটি মেনু দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন গিম্বলটি কীভাবে ইউজ করে বা এটা কীভাবে ব্যবহার করতে হয়, সব কিছু এখানে দেওয়া আছে। আচ্ছা, তারপরে এ হচ্ছে বক্স গিম্বলের, আপনারা দেখতেছেন। তো এখানে কি কি আছে, প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই, আচ্ছা প্রথমে আমরা পেয়ে যাবো এই হচ্ছে Gimbal, ঠিক আছে? এই হচ্ছে Gimbal মেন। গিম্বলটা মোটামুটি আমার কাছে আমি যেমনটাই দেখছি আমার কাছে তেমনই লাগতেছে। দেখ, এই হচ্ছে Gimbal. তারপরে পেয়ে যাবেন টাইপ সি চার্জার, ঠিক আছে? চার্জারের তারটা বেশি লম্বা না, ছোটই। তারপরে পেয়ে যাব হচ্ছে, এটা হচ্ছে গিম্বলের কি বলে যে নিচের অংশটা আর কি। এই তো প্রথমে এটাকে এইভাবে ব্যবহার করা যায়, যে আপনারা দেখতেছেন Gimbal বড় করার জন্য টাইফোর। আচ্ছা, এই হচ্ছে Gimbal. তো এটাকে প্রথমে এভাবে টান দিয়ে এই তো হয়ে গেল, তাই না? আচ্ছা, আমি যদি এখানে একটি মোবাইল লাগাই তাহলে আরো সুবিধা হবে আপনারা দেখতে। মোবাইল লাগানোর পরে কিন্তু এটা সেটিং হয় না। এটাকে সেটিং করার জন্য প্রথমে আপনি দেখতেছেন এই যে এখানে পাওয়ার বাটন, এটাতে আপনি চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখেন আমি চাপ দিয়ে ধরে রাখতেছি, চাপ দিয়ে ধরার পরে এই যে দেখতেছেন লাইট জ্বলতেছে, ঠিক আছে? এই যে Gimbal কিন্তু এখন অটোমেটিক সোজা হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তারপর আপনি দেখতেছেন এটা অনেক কাজ আছে। আমি নতুন, যেহেতু আমি নতুন আমি সবকিছু জানি না, তো আমি মোটামুটি যেটা জানি, এই যে মাঝখানে এটা দেখতেছেন, এটা দিয়ে যদি আপনি এদিক সেদিক করেন যে এটা কিন্তু ঘুরবে, বা এদিকে নিলে ওইদিকে নিলে এটা ঘুরে, দেখেন, ঠিক আছে? যেভাবে চাইবেন সেভাবে। আর এটা দিয়ে আপনার জুম ইন করে, এটা দিয়ে জুম ইন করে। তো মোটামুটি গিম্বলটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যেহেতু নতুন ইউজ করি, আমি Gimbal সম্পর্কে আমার অত ধারণা নাই, আইডিয়া নাই। এই ফার্স্ট Gimbal ব্যবহার করতেছি। আশা করি ইনশাল্লাহ আস্তে আস্তে শিখবো, আস্তে আস্তে ভিডিও কোয়ালিটি ভালো হবে। তো এটা প্রাইস হচ্ছে আপনার সৌদি রিয়াল 252 রিয়াল নিচ্ছে আমার কাছ থেকে। আমি দেখছি অন্যান্য গিম্বলগুলো আরও প্রাইস বেশি, দাম বেশি। তো মোটামুটি প্রাইসের ভিতরে, কম দামের ভিতরে এটা আমার কাছে ভালো লাগছে। চাইলে এটাকে এইভাবে রেখেও ব্যবহার করা যায়, যে কিছুর উপরে রেখে আপনি ব্যবহার করতে পারবেন। এটা চার্জার হচ্ছে টাইপ সি চার্জার, এখানে চার্জার অপশন আছে, ঠিক আছে? তো এটা গেট আপটা মোটামুটি খুবই ভালো লাগতেছে। এখান থেকে এভাবে দুইটা ভিডিও করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, জানি না কেমন হয়েছে, আমি পুরো রিভিউ দিতে পারি নাই, কারণ আমিও নতুন, Gimbal সম্পর্কে আমার অত ধারণা নাই, আইডিয়া নাই। Gimbal আগে আমি চালাই না, এটা আমার জন্য প্রথম ফার্স্ট Gimbal। ইনশাল্লাহ এটা দিয়ে ব্যবহার করা শুরু করব, এটা থেকে অভিজ্ঞতা আরও হবে কীভাবে ব্যবহার করতে হয়। তো ভালো থাকবেন। যদি কারো প্রয়োজন হয় Noon থেকে কিছু নিতে পারেন, সমস্যা নেই। Noon কোম্পানি ভালো কোম্পানি, আপনারা কেউ কিছু নিতে চাইলে Noon থেকে অর্ডার করতে পারেন। অনেকে Noon ভয় পান, আসলে টাকা ঠিকমতো পে করে দিলে কোনো সমস্যা নেই। এটা প্রবাসীদের জন্য অনেক হেল্প হয়। দেখা গেছে আপনার একটা মোবাইল দরকার বা আপনার নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস দরকার, আপনি পুরো টাকা একবারে পে করতে পারতেছেন না, আপনি চাইলে Noon থেকে নিতে পারেন। এটা খুব সহজ, কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।